কোমরে থেকে একটা পা পর্যন্ত, মাথা থেকে পুরাটাই।
ঘাড় থেকে একদম পা পর্যন্ত, মানে মাথা থেকে পা পর্যন্ত ব্যথা। এই 10-15 বছর ধরে ব্যথাটা, মানে এত বছর ধরে ব্যথাটা ক্যারি করে আসতেছেন।
হুম, ব্যথা।
মানে প্রথম সেশন নেওয়ার 24 ঘন্টা পরেই আপনি বুঝতে পারছেন যে না, এখানে আমার উপকার হচ্ছে।
হ্যাঁ, একটু ভালো লাগবে।
তো এখানে যে স্যারকে দেখালেন আপনি, স্যার কি আপনার কাছ থেকে কোনো ভিজিট নিয়েছে, দেখানোর ফি নিয়েছে?
না না, না,
কোনো ভিজিট নেয় নাই। স্যার এটা আপনাকে একটু ইনফর্ম দিয়ে রাখি, আপনি যদি কখনো এরকম রুগী পান তাদেরকে অবশ্যই এটা ইনফর্ম করে দিবেন যে আমাদের sir doctor Ataul Mujib Rashed sir কোনো ভিজিট নেয় না, রোগীদের কাছ থেকে কোনো ভিজিটিং ফি নেয় না।
না। হুম, না।
স্যার আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
স্যার আপনার নামটা যদি একটু বলতেন আমাদেরকে।
আমার নাম আনিসুর রহমান।
আনিসুর রহমান, বা সুন্দর নাম। স্যার আপনার বয়সটা?
বয়স 46, 45 46 হবে।
45-46 বছর বয়স। আপনি পেশায় কি করেন?
পেশা আমি ইলেকট্রিক কাজ করি।
ইলেকট্রিক কাজ করেন। আচ্ছা আচ্ছা আচ্ছা। স্যার আপনি আসছেন কোথা থেকে, কোন জায়গা থেকে আসছেন?
আমি এখন টঙ্গীতে থাকি, টঙ্গীর থেকে আসছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। স্যার আপনার মূলত কি সমস্যা, কত বছর ধরে যদি একটু বলতেন?
সমস্যা ব্যথা, ব্যথা বেদনা সব শরীরে প্রায় 10-15 বছর।
ব্যথা। কোন কোন জায়গায় ব্যথাটা?
কোমরে থেকে একটা পা পর্যন্ত, মাথা থেকে পুরাটাই।
ঘাড় থেকে একদম পা পর্যন্ত, মানে মাথা থেকে পা পর্যন্ত ব্যথা। এই 10-15 বছর ধরে ব্যথাটা, মানে এত বছর ধরে ব্যথাটা ক্যারি করে আসতেছেন।
হুম, ব্যথা।
এটার জন্য স্বাভাবিক জীবনে আপনি কি কি করতে পারেন? আপনি তো একজন ইলেকট্রিক টেকনিশিয়ান বললেন,
সবকিছুই করতে পারি, কিন্তু ব্যথার জন্যই সমস্যা।
ব্যথার জন্য সমস্যা হচ্ছে, নামাজ পড়তে, তারপরে
নামাজ পড়তে একটু সমস্যা হয়, বসতে, রুকুতে গেলে সে রুকু থেকে উঠে বসতে লাগলে ব্যথা, বেশি বসে থাকতে পারি না।
এমনিতে বেশিক্ষণ হাঁটাহাঁটি করলে,
হাঁটাহাঁটি করলে ব্যথা হয়, জ্বালা পোড়া করে শরীরে, এই হাত পার ভিতরে।
রাত্রে কি এমনিতে কোনো ঘুমাইতে পারেন?
রাত্রেই তো জ্বালা পোড়া করে।
বেশি জ্বালাপোড়া করে।
হুম হুম।
আপনি একজন কর্মজীবী মানুষ, সারাদিন কাজ করে রাত্রিতে যান একটু শান্তিতে ঘুমানোর জন্য, সেখানে যদি ব্যথা করে আসলে তখন আসলে নিজের মনের মধ্যে আসলে কেমন লাগে, কি অনুভূত হয়?
তখন তো খারাপ লাগে, খুবই খারাপ লাগে। আসলে শরীরের শান্তি আছে বড় শান্তি।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা,
স্যার এই সমস্যা নিয়ে এই পর্যন্ত আপনি কতজন ডাক্তার দেখেছেন আনুমানিক?
বহুত ডাক্তার দেখাইছি,
আনুমানিক একটা সংখ্যা,
আনুমানিক 15-20 জন হবে।
15-20 জন ডক্টর দেখাইছেন।
হ্যাঁ,
সেই ডক্টররা কি বলছিল আপনার এই ব্যথাটা নিয়ে?
ওই দেখাইছিলাম, বলছিল পিএলআইডি সমস্যা, আরো 4-5 বছর আগে। এই আরো দেখাইছিলাম, অনেকেই সব হাসপাতালের ডাক্তার সব।
আচ্ছা, তো সেখান থেকে কি কোনো চিকিৎসা নিয়েছিলেন?
চিকিৎসা শুধু ওষুধ।
শুধু ঔষধ, এছাড়া কোনো চিকিৎসা নেই?
হ্যাঁ, না,
কেউ কি কোনো অপারেশনের কথা বলেছিল?
অপারেশনের মতো না তো, আমি তো সবসময় এমনি এক্সারসাইজ করি। আমার যে সমস্যা, আমার সেই সমস্যা অপারেশনের মতো না।
এমনিতে এক্সারসাইজ করে শুধুমাত্র ব্যথাটা থাকে, একটা জ্বালা যন্ত্রণা থাকে শরীরের মধ্যে। আচ্ছা আচ্ছা। তো আমাদের এখানকার সন্ধান কি করে পেলেন স্যার?
এখানে যে মোবাইলে ইউটিউবে ইয়ে দেখছি, দেখার পর আসছে।
ইউটিউব ফেসবুকে দেখে আসছেন। তো এখানে আসার পরে স্যার কি বললেন?
আগে পুরোনো রিপোর্ট দেখছে, দেখার পর আমি তো আগে রিপোর্ট পাঠাইছিলাম স্যারের কাছে, আসি কথাবার্তা বলে আপনি নেন চিকিৎসা, আকুপাংচার চিকিৎসা নেন, দেখেন কি হয়।
আপনাকে কি এখানে স্যার কি কোনো বাড়তি টেস্ট দিয়েছিল বা কোনো কিছু?
না না, আগের ওই রিপোর্ট গুলাই দেখছে।
কোনো বাড়তি টেস্ট দেওয়া হয় না, মানে আগের রিপোর্ট দেখে আপনাকে চিকিৎসাটা দিচ্ছে। সেক্ষেত্রে কেমন লাগলো যে একটা ডাক্তারের কাছে আসলাম, সে আমাকে কোনো বাড়তি টেস্ট দিচ্ছে না, আমার আগের রিপোর্ট গুলো দেখে তারপর আমাকে চিকিৎসা দিচ্ছে?
টেস্ট রিপোর্ট তো আমার 3-4 মাস আগে সবই করা আছে, আগে 4-5 বছর আগের তো আছে, 3-4 মাস আগে আছে, ওগুলাই সব দেখছে।
আচ্ছা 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 স্যার, তো এখানে যে স্যারকে দেখালেন আপনি, স্যার কি আপনার কাছ থেকে কোনো ভিজিট নিয়েছে, দেখানোর ফি নিয়েছে?
না না, না,
কোনো ভিজিট নেয় নাই। স্যার, এটা আপনাকে একটু ইনফর্ম দিয়ে রাখি, আপনি যদি কখনো এরকম রোগী পান তাদেরকে অবশ্যই এটা ইনফর্ম করে দিবেন যে আমাদের sir doctor Ataul Mujib Rashed sir কোনো ভিজিট নেয় না, রোগীদের কাছ থেকে কোনো ভিজিটিং ফি নেয় না।
না।
স্যার, এখানে আপনি কতদিন চিকিৎসা নিয়েছেন এই অবধি?
এখানে আজকে 2 সেশন, এক সেশন নিয়েছি গত 21 তারিখে, আজকে আবার আসছি দ্বিতীয় সেশন।
আজকে দ্বিতীয় সেশন। তো আপনি কখন আপনি বুঝতে পারলেন যে আপনি এখানে উপকারটা পাচ্ছেন?
ওবার নিজে পরের দিন সকাল থেকে একটু বুঝতে পারছি যে একটু আরাম লাগে শরীরের মধ্যে।
মানে প্রথম সেশন নেওয়ার 24 ঘন্টা পরেই আপনি বুঝতে পারছেন যে না, এখানে আমার উপকার হচ্ছে।
হ্যাঁ, একটু ভালো লাগছে।
স্যার, এটা আমাদের এখানকার একটা সাইন যে এখানে আমাদের যত রোগীরা আসে না কেন, তারা প্রথম সেশন নেওয়ার 24 ঘন্টার মধ্যেই তারা বেশিরভাগটাই সুস্থ হয়ে যায়। আজকে আপনার দ্বিতীয় সেশন চলছে।
দ্বিতীয় সেশন চলে।
স্যার, আপনার মতো এরকম অনেক রোগী আছে যারা এই সমস্যায় ভুগছেন, তাদেরকে আপনি আমাদের এই ডক্টর রাশেদ অ্যাডভান্স আকুপাংচার সম্পর্কে কি বলতে চান?
হ্যাঁ, অবশ্যই বলতে চাই যে আসুক মানুষ এখানে আসে দেখুক, আসলে অনেক জায়গায় অনেক মানুষের চিকিৎসা নেয়, অন্যান্য জায়গায় যদি এগুলো না হয় আকুপাংচার চিকিৎসাটা একটু নিয়ে দেখুক আসলে এটা কার্যকারিতা কিনা। আমার মনে হয় একবার নিয়ে দেখা উচিত, যেহেতু আমি আসছি আমার কাছে একটু ভালো লাগে।
স্যার, আপনি তো অনেক জায়গায় চিকিৎসা নিয়েছেন, সেই তুলনায় এখানকার চিকিৎসা খরচটা কেমন বলে আপনি মনে করেন, বেশি না কম?
খরচ আছে সীমিতের মধ্যেই, বেশি না।
এখানে কি সাধারণ মানুষ কি চিকিৎসা নেওয়ার মতো খরচ?
হ্যাঁ হ্যাঁ, সাধারণ মানুষের মতো চিকিৎসা নেওয়ার মতো আছে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ স্যার, আপনার জন্য দোয়া করি আপনি একদম সম্পূর্ণ ব্যথা মুক্ত হয়ে আপনি আপনার আবার কর্মজীবনে ফিরে যান এবং আপনার প্রতিটা রাত আপনার শান্তিতে কাটুক। আপনি প্রথম দিন চিকিৎসা নেওয়ার পর কি শান্তিতে ঘুমাইতে পেরেছেন?
একটু ঘুমাতে পারছি, হ্যাঁ, আজ দুদিন ঘুমাতে পারি।
যাক, শুনে খুব ভালো লাগলো স্যার। ইনশাআল্লাহ আপনি একদম পরিপূর্ণ সুস্থ হয়ে যাবেন বাকি সেশনগুলো নেওয়ার পর। স্যার, আমরা আপনার সর্বশেষ দিন যেদিন আপনি একদম পরিপূর্ণ সুস্থ হয়ে যাবেন সেদিন আমরা আপনার আরো একটি ভিডিও নিব এবং আপনাকে আমরা একদম পরিপূর্ণ হাসি মুখে দেখতে চাই এবং আমরা শুনতে চাই আপনার মুখে যে আপনি বলবেন যে আজকে আমি পরিপূর্ণ সুস্থ, এরকম একটা কথা আমরা আপনাদের কাছে শুনতে চাই।
ওকে, ঠিক আছে, thank you.
ধন্যবাদ স্যার, ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, স্যারের জন্য দোয়া করবেন, আমাদের এই ডাক্তার রাশেদ অ্যাডভান্স আকুপাংচার সম্পর্কে দোয়া করবেন।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই, ঠিক আছে, ওকে, ওয়ালাইকুম আসসালাম।
আল্লাহ হাফেজ স্যার, আসসালামু আলাইকুম।